কেতাবটির নাম ইমদাদ খুব পুরাতন আমার কেতাবের জামানার কিনা রংটা দেখেন জি কিতাবের নামাল আল ইমদাদ তেরশো ছত্রিশ প্রিন্ট হয়েছে এই কিতাবটি দেখুন কি লিখতেছে হাই মুসলমান আপনার আমরা জানি না এ দেখেন পঁয়ত্রিশ এবং চৌত্রিশ পেজে পঁয়ত্রিশ এবং চৌত্রিশ পেজে কি লিখতেছে এই হেফজুল ইমান কিতাবের রাইটার দেওবন্দি গন ও হাবি গন একে বলে হাকিমুল উম্ম এর নাম হলো আশরাফ আলী কি বললাম নাম আশরাফ আলী নাম বললে ওদের মান্যকারী যারা তার আপনার কেয়ার নিয়ে নেয় জি তো কি লিখতেছে মুক্তাসার ভাবে আপনাদেরকে বলি সংক্ষিপ্ত আকারে আর এক murid ঘুমন্ত অবস্থায় কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কালেমা তো আশরাফ আলী থানবীর একজন মুরিদ ঘুমন্ত অবস্থায় পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তারপরে বলেন দরুদ শরীফ তো দরুদ শরীফ পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়্যিনা আশরাফ আলী জোরে বলবেন না যাচ্ছি ঘুমন্ত অবস্থায় বলছে ঘুম ভেঙে গেল জাগ্রত হলাম জাগ্রত অবস্থা আমি সঠিক কালেমা পড়ার চেষ্টা করলাম কিন্তু সঠিক পড়তে পারলাম না নাবির নামের জায়গাতে মৌলানা আশরাফ আলীর নাম চলে আসছে অর্থাৎ লাইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা অবস্থায় একই অবস্থা শেষ পর্যন্ত সকাল বেলায় কাঁপতে কাঁপতে আমি আশরাফ ফালি থানবির নিকটে আসলাম মুরিদিরের নিকটে আসলো আসার পর বলছে হুজুর ব্যাপার খারাপ বলে কি হলো বলে হুজুর এই রকম আমার জবান আমি কন্ট্রোল করতে পারছি না কালেমা পড়ছি নাভির নামের জায়গাতে আপনার নাম দরুদ পড়তেছি নাভির নামের জায়গাতে আপনার নাম ব্রাদার আর ইসলাম আসরাফ আলী থানবি উত্তর কি দিতে যে দেখুন পঁয়ত্রিশ পৃষ্ঠা যদি মান্য করো না বইয়ে কেন প্রিন্ট করেছ বই কেন প্রিন্ট করেছো কেন ছাপিয়েছ কেন বিলি করতেছ কেন বিতরণ করতেছ কেন বলো না যে নাবির নাম বাদ দিয়ে কোন মৌলবীর নামে কালেমা যদি পড়া হয় নাবির নাম বাদ দিয়ে কোন মৌলবীর নামে যদি দারুদ যদি পড়া হয় খুব ব্যক্তি কাফের হয়ে যাবে ঘোষণা করো করো ঘোষণা করতে কেন পারো না কি লিখতেছে দেখুন আল জবাব তুমি যে কালে মাতে আমার নাম পড়েছ দরুদে নাবির নাম বাদ দিয়ে আমার নাম পড়েছ এতে সান্ত্বনা দেওয়া হয়েছে জিস তুম রুজু করতে হ যার দিকে তুমি ফিরতেছ অর্থাৎ যার নামে তুমি কালেমা এবং দরুদ পড়তেছ ও বে তালা মুতাবে সুন্নাত হ্যায় সে আল্লাহর সাহায্যে সুন্নাতের অনুসরণকারী বলুন নিচের নামে কালেমা পড়াকে সমর্থন করা হলো না হলো না জি তার মানে তুমি ঠিকই পড়েছো নবীর নাম বাদ দিয়ে আমার নামে কালেমা পড়েছো নাভির নাম বাদ দিয়ে আমার নামে দরুদ শরীফ পড়েছ এটা হচ্ছে তুমি কেমন সুন্নাতের অনুসরণকারী তারই হলো দলিল তাহলে কি সরাসরি নিজের নামে কালেমা পড়া, পড়াকে সমর্থন করা হলো আর কোন ব্যক্তি যদি নিজের নামে কালেমা পড়া বা দরুদ পড়াকে সমর্থন যদি করে তবে সে ব্যক্তি কাফের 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 এই জন্য এই দলে যাওয়া যাবে জোরে বলেন আর একটু জোরে যাওয়া যাবে না এই আশরাফ আর একটা কথা কি লিখছে যারা এমনি দু চার ক্লাস পড়ে পালিয়ে এসেছে আপনার দেওবান থেকে ওরা জানে না ওদের ওরা এসব আপনার বুঝে না ওদের কে বলবো তোবা করো এখনো তোবার দরজা খোলা আছে সুন্নি জামাতের পত মতের উপরে ফিরে এসো যদি জাহান্নামের নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে যদি চাও হেফজুলিমান আশরাফ আলী থানবী হজরত মৌলানা আশরাফ আলী থানবী আ নাসির মক্তবায়ে থানবী দেওবন্দ কি লিখতেছে দেখুন এই বইয়ের পনেরো পৃষ্ঠায় ভালো করে শোনেন অনুরোধ করব যে সমস্ত যুবক ইউটিউবে ওই ওই বড় ভক্তাদের বক্তব্য শুনে আগাছা ভক্তাদের বক্তব্য শুনে আজকে তুমি Lamajabi হয়েছো বা মতপকে ওন্য করতেছো তোমাদেরকে আমি শুন্নি জামাতের পক্ষ থেকে বুথানোর জন্য এসেছি আজকে প্রকিত ইসলামিক দবাদ দিতে এসেছি জি হক তুমি যদি মুক্তি যদি পেতে চাও তো শুন্নি জামাতের পথ মতে ফিরে এসো কি লিখতেছে আশরাফ আলী থানবিকে জিজ্ঞাসা করা হয়েছে নাবি ইলমে গাইব জানেন কিনা উত্তর কি দিতেছে যে সমস্ত গাইব পূর্ণ গাইব আল্লাহ জানেন বাস গাইব আংশিক গাইব নাবি জানেন তেতে নাবির বিশেষত্ব কি কি লিখতেছে উর্দু এবারত দেখুন দরিয়ফ তালাব এ আমরা হে कि इस गायब से मुराद बाज गायब है या कुल गायब अगर बाज उलूम में गायब मुराद है तो इसमें हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ही की किया तकसी से है ऐसा इल्म गायब तो जायद उमर बल्कि हर सभी मजनून बल्कि जमीय हयावानात और बवाहिम के लिए भी हासिल है नाउजुबिल्ला जोरे बोले नाउजुबिल्ला बोलचे जे नबी जो दी अंशिक गायब এতে নাবির কি বিশেষত্ব এই রকম ইলমে গাইব জাইদ জানে উমারও জানে তারপরে বাচ্চাও জানে পাগলও জানে সমস্ত জীবজন্তু হিংস্র পশুতেও জানে নাউজুবিল্লাহ অর্থাৎ নাবি পূর্ণ গাইব জানেন না যদি আংশিক গাইব জানেন তো এতে নাবির কি বিশেষত্ব এই রকম গাইব জাইদও জানে আমারও জানে বাচ্চাও জানে পাগলও জানে জীবজন্তুতে জানে হিংস্র পশুতেও জানে তাহলে নাবির যে টুকু ইলমে গাইবকে ও মান্য করলো সেই ইলমে গাইব টুকু কেউ জীবজন্তু জানোয়ার পশুর জ্ঞানের সঙ্গে পাগলের জ্ঞানের সঙ্গে তুলনা করলো তাহলে নাবির অসম্মান হবে না হবে না এ চোরে বলে হবে না হবে না হবে আর নাবির অসম্মান করলে মুসলমান থাকবে না কাফের হবে কাফের হবে আর কাফের যদি হয় তার দলে যাওয়া চলবে তাকে অনুসরণ করা যাবে তাকে ফলো করা যাবে তার তার দলে যাওয়া চলবে মান্য করা যাবে তাকে জিনা মুসলমান আপনাদেরকে বলতে চাই হ্যাঁ হ্যাঁ দেখুন আজকে কত ঘৃণিত কথা বলেছে আমি যদি বলি জায়েদ জ্ঞানী জায়েদ জ্ঞানী কিন্তু জায়েদের মতন জ্ঞান পাগলেরও আছে জীবজন্তু হিংস্র পশুর আছে তাহলে জায়েদের জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের জ্ঞানের সঙ্গে তুলনা করা হলো না হলো না জি আমি যদি বলি মৌলবি আসরাফ আলী থানবীর যেমন জ্ঞান আছে এই রকম জ্ঞান জীবজন্তু হিংস্র পশু পাগলেরও আছে তো দেওবন্দিদের গিয়ে কলি চাতে যে আমাদের হুজুরের অসম্মান করে দিল আমাদের গুরু অসম্মান করলো তোমার গুরুর জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের জ্ঞানের সঙ্গে তুলনা করলে অসম্মান যদি হয় তোমার সাহান সাহে জীবেকার মাদানিকে মাদানি কে তাস দার মুক্তার নবী উ কা সরদার বড় উচ্চানের মালিক ও মুক্তার মহানবীর জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের সঙ্গে পাগলের জ্ঞানের সঙ্গে তুলনা করলে কাফের হবে না হবে না জি হবে এই জন্য এই তল গুলিনে যাওয়া জোরে বলেন না এই কেতাবটি দেখতেছেন কেতাবটির নাম তাহাসির উন্নাস দেখে থাকুন চেহারা দেখে রাখুন এই জন্য কোন ওয়াহাবি দেওবন্দি আজ পর্যন্ত সুন্নি জামাতের এগেনস্টে নীল গগনের নিচে জমিনের ওপরে সরাসরি আলোচনার টেবিলে বসতে সক্ষম হয়নি আমি তো আল্লাহর ওপরে ভরসা রেখে আজকে আপনাদের সামনে ঘোষণা করতে চাই যে তাদের মৃত্যু হওয়া তো শুদ্ধ কেরামের সামনে আলোচনার টেবিলে বসা তাদের পক্ষে সম্ভব হবে না হবে না হবে না কি লিখতেছে বইটিতে দেখুন এই বইটির লেখক হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা মোহাম্মদ কাসিম না রদবী দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কি লিখতেছে এ ব্রাদারান ইসলাম আপনি যদি দেখেন তো আশ্চর্য হয়ে যাবেন কত ঘৃণিত কথা সে আপনার লিখেছে আচ্ছা বলুন প্রথমে বলে আমাদের নবী শেষ নবী নয় জোরে বলেন না আমাদের নাবীর পরে কোন নতুন নবী জন্মগ্রহণ করবে করবে না আর কেউ যদি বলে যে আমি নবী নতুন জন্মগ্রহণ করেছি সে সত্যবাদী হবে না মিথ্যাবাদী মিথ্যাবাদী হবে অকাট্য দলিল

কাসিম নানুদবি লিখতেছে আগার বিল ফর বাদে জামানায় নববি সল্ল সাল্লাম কই নবী পয়দা হো তো ফেরভি খতমিয়াতে মোহাম্মদিমে কিছু ফর্ক না আয়েগা নাওজবিল্লাহ বলছে উদাহরণস্বরূপ যদিও নবীর জামানার পরে কোন নবী পয়দা হয় তো নাবীর শেষত্বে কোনো পার্থক্য আসবে না নাবি আসার দরজা খুলে দিল। যে নাবী পয়দা হতে পারে নাবি পয়দা হতে পারে কে বলেছে দেউবন মাদ্রাসার বানাওয়াটি প্রতিষ্ঠাতা কাশেম নানদভি বলেছে ইয়া জানে চনে মহতরাম বলুন নাবীর শেষত্ব নাবীর শেষ নবী হওয়াকে অস্বীকার যদি করে মুসলমান থাকবে জোরে বলেন না নবীর শেষ নবী হক অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা আর কোরআনকে অস্বীকার করলে সে ব্যক্তি হবে কাফের দেওবান থেকে বলল নবী পয়দা হতে পারে এদিকে আপনার লন্ডনের হোয়াইট হাউসে মিটিং করার পর আব্দুল হাকিমের পুত্র চারাক বিবির সন্তান তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি নাম বললাম মির্জা গোলা মাহমদ কাদিয়ানি ও বললো আমি নাবি বলে তুমি নাবি বলে হ্যাঁ বলে তুমি নবী কেমন করে হলে আমাদের নাবি তো শেষ নবী বলে নবী কেমন করে হলাম দেওবান মাদ্রাসার বানাওয়াটি প্রতিষ্ঠাতা কাসেম নানদবিকে জিজ্ঞাসা করো বলে কেন বলে উত্তাহাজিরুন নাস কিতাবে আজকে 41 পৃষ্ঠাতে লিখেছে নবী পয়দা হতে পারে তো আমি পয়দা হয়ে গিয়েছি তাতে কি হলো দেওবান নবী পয়দা হওয়ার রাস্তা প্রশস্ত করলো আর চারাক বিবির বেটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলল আমি নবী হইয়া চলে এসেছি বলে তুমি নবী বলে হ্যাঁ বলে তোমার কাছে ওহি আসে বলে ওহি আসে ফেরেশতা আসে বলে ফেরেশতা আসে নাম কি বলে টিচি টিচি ফারেস্তা বলে কোন ভাষাতে ওহি বলে ইংরেজি ভাষাতে বলে প্রথম বাক্য কি বলছে আমি তোমাকে ভালোবাসি বুঝলেন ওর কাছে ইংরেজিতে ওহি আছে ফারেস্তার নাম টিচি টিচি ফারেস্তা আর প্রথম বাক্য হলো আই লাভ ইউ মুসলমান তাহলে আপনি বুঝতে আপনার অসুবিধা নাই যে এর পাওয়ার হাউস এ কোথায় কারখানা লন্ডন কোথায় লন্ডন লন্ডনের হইটা হাউসে মিটিং করে আপনার নিজকে নবী বলে প্রচার করেছে এই দলটা আমাদের এই আপনার হারমারি অঞ্চলের মধ্যে কোন কোন জায়গাতে আগাছা দু চারটা করে বেরিয়েছে জি আমি আপনাদের অনুরোধ করব কোনো ভাই যদি এই লামাজাবি ওহাবি আহালে হাদিসের মতন কাদিয়ানি জামাতে যদি গিয়ে থাকেন তো আপনি ফিরে আসুন কারণ কোনো ব্যক্তি কাদিয়ানি হয়ে ওহাবি হয়ে মারা যদি যায় তো তাকে আপনার তার জানাজার নামাজও পড়া চলবে না তাকে আপনার কাফুন দেওয়া যাবে না তাকে আপনার মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না তাকে মসজিদে যেতে দেওয়া যাবে না তাকে সত্যি মুসলমানের ঈদগাহ তো যেতে দেওয়া যাবে না মুসলমান এই জন্য বলি কোন মানুষ ভুল বসত গিয়ে যদি থাকেন তো সুন্ডি জামাতের পত মতের উপরে ফিরে আসুন ইহজগত মঙ্গল হবে পরজগত মঙ্গল হবে বেড়া ইসলাম আপনাকে প্রমাণ করার জন্য আসিনি আপনাকে সংশোধন করার জন্য এসেছি সংশোধন করার জন্য সুতরাং কেউ যদি বিপথে গিয়ে থাকো কেউ যদি গিয়ে থাকেন আমি অনুরোধ করব আহলুস সুন্নাতাল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন আজি জানে মহতারাম দেখেন আর একটা বই চেহারা দেখিয়ে দি এই আল কাতিয়া এই কাতিয়া লিখতেছে কি একশো বাইশ পৃষ্ঠাতে এসব বই আপনার আমাদের মাননীয় মুফতি নাইমুদ্দিন রাজবি সাহেব বহুদিন আগে সংগ্রহ করে রেখেছিলেন রাজার ইসলাম আর এসব বই আমি তলেবে ইল জামানাই আপনার কিনে রেখেছিলাম জানতাম যে আর সঙ্গে পাল্লা নিতে হবে এই জন্য আজ পর্যন্ত মুর্শিদাবাদে কোন অভাবই আপনার সামনে আসে না দেখুন কি লিখতেছে এই বইয়ে বারাহিনা কাতিয়া এই বইটি রশিদ আহমদ গাঙ্গুহি আপনার নির্দেশে লিখেছে কি লিখেছে কুতুবখানা খানা ইমদাদিয়া দেওবান খলিল আহমদ আমবেঠি কি লিখতেছে যে শৈতান ও মালাকুল মাউত কো এ উসাত নস্যে সাবিত হই শৈতান এবং মালাকুল মাউত এর জ্ঞানের বিস্তৃত দলিল অকাট্ট দলিল হতে প্রমাণিত ফখরে আলাম কি উসাতি ইলম কি কোনসি নদ্যে কতি হ্যাঁ নাবী সাল্লাল্লাহু তাল জ্ঞানের বিস্তৃত অ্যাঁ কোন অকাট্য দলিল হতে প্রমাণিত জীশের তামাম নুশুস্ক রথ করকে সমস্ত দলিলকে খণ্ডন করে এক শিরখ সাবিত কর্তা হয় একটা শির্খ সাবিত করে অর্থাৎ কেউ যদি মনে করে সৃষ্টি জগতের মধ্যে সবথেকে বেশি নাবী হলেন জ্ঞানী তো বলছে তবে শিরখ করা হলো আর শির্খ যে করে সে মুরস্রি ক হলো তার মানে আমাদেরকে বলেছে মুশরিক এবার ইসলাম তাহলে পৃথিবীর সমস্ত সুন্নাতাল জামাতের হলো সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বাধিক জ্ঞান হলো আমার রসুলুল্লাহ তাহলে আহলসুন সুন্নাতাল জামাতকে বলেছে মুশরিক এই বইটিতে লিখেছে যে নবী উর্দু ভাষা শিখেছে দেওবন থেকে নাউজুবিল্লাহ বলবেন না বলছে নবীকে স্বপ্ন দেখলাম দেখার পর না দেখছি নাবি উর্দু ভাষাতে কথা বলছেন তো বলে আপনি উর্দু কেমন করে শিখলেন আপনি তো আরব দেশের ব্যক্তি তো বলছে জিস দিন সে ওলামায় দেওবান সে অর্থাৎ এই যে দিন থেকে এই দেওবানদের ওলামাদের সঙ্গে সম্পর্ক হয়েছে সেই দিন থেকে উর্দু বলা শিখেছি

তাহলে তো সবাই আপনার হবে না। তো প্রশ্ন আছে এই বইটি হচ্ছে আরফুল আযাদি এই বইয়ের আরেকটা বই আছে হাদিয়াতুল মাহাদি হাদিয়াতুল মাহাদি এই ব্রাদার এর লেখকlambda zabide নাম করা ব্যক্তি আব্দু ওয়াহিদুল জামান বুঝতে পারলেন অন্য লেখক বহিদুত জামান কি লিখতেছে এই বইয়ের পঁচাশি পৃষ্ঠাতে লিখতেছে যা জীবনে কোনোদিন শুনে ন্যায় শুনে কি লিখছে লিখছে যে আহ কানু আম্বিয়া আর সুলাহা করমচন্দ্র লক্ষ্মণ কৃষ্ণাজি বাইনাল হনুদ বলছে যে করমচন্দ্র

চেতের মধ্যে বুদ্ধ এও হচ্ছে নাবি তারপরে শুক্রাক আহ এও হচ্ছে আপনার আহ নাবি তো বলছে যে কি বলছে আহ এরা সব হলো নবী ইয়াজিবু বাল ইয়াজিবু আলাইনা বরং আমাদের উপরে ওয়াজিব কে আননা কউল আমাননা কে আমরা সকলে তাদের উপরে ঈমান নিয়ে আসা আমাদের বে জামিয়ে আমবিয়াইহি ওয়া রাসূলিহি সমস্ত আম্বিয়া রাসূলদের উপরে তার মানে বুদ্ধ কৃষ্ণ লক্ষ্মণ করমচন্দ্র আ শ্রীকৃষ্ণ এরা সব নবী আর এদের উপরে আমাদের ইমান নিয়ে আসা হলো অজীব বলুন মুসলমান কোনদিন শুনেছেন জি করমচন্দ্র নবী কৃষ্ণাজি নবী বুদ্ধ নবী গৌতম নবী কোনদিন শুনেন নি আর লামা ঝাবি আহলে হাদিসদের গুরু বলেছে এরা হলো নবী তারপরে কি লিখতেছে আর একটা কথা বলে দিই গৃহীত মুসলমান গাইর নবীকে নবী যদি বলে যার দলিল ছাড়া তবে সে ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের ও হবে মুসলমান সঙ্গের সঙ্গে কাফের ও মুরতাদ হবে এ ব্রাদারান ইসলাম এই বইয়ে লিখতেছে কি লিখতেছে দেখুন আপনাদের একটা কথা দেখিয়ে দি আজি জানে মহਤরম কত ঘৃণিত কথা লিখেছে এই বইয়ে হাদিয়াতুল মাহাদি কেতাবের নয় পৃষ্ঠাতে লিখতেছে আচ্ছা বলেন আল্লাহর কোন আকৃতি আছে জোরে বলেন আকৃতি আছে না আল্লাহ হলেন নিরাকার আর লামা ঝাবি আহলে হাদিসদের গুরু ওহিদুল জামান লিখেছে যে আল্লাহু তাআলা সূরাতুন আল্লাহ তালার জন্য আকৃতি আছে নাউজুবিল্লাহ বলুন আল্লাহর আকার আছে

লিখিত হয়েছে আর এই কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম আশ্রাব হিন্দিয়া এই কিতাবটিতে অখণ্ড ভারতবর্ষের দুশো আটষট্টি জন মুক্তির ফাতুয়া লিপিবদ্ধ করা হয়েছে যে এই আশ্রাফ আলী থানবিক খলিল আহমদ আম্বেঠি রশিদ আহমদ গাঙ্গুহি কাসিম ননদভি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই ব্যক্তিগণ নিজ নিজ পুস্তকে কুফরি আকীদা লিখার কারণে কাফের ও মুরতাদ তাদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও হবে কাফের ও মুরতাদ মান শাক্কা ফি কুফরিহি ওয়া ফাকাত কাফার সুতুরাং এই ব্যক্তিদের দলে যাওয়া জোরে বলেন দলে যাওয়া যাবে না আমি অনুরোধ করব যে ভাইরা ভুলবশত কেউ যদি গিয়ে থাকেন আপনি সুন্দর জামাতের ওপরে ফিরে আসুন